প্রস্রাব মেশানো হচ্ছে ফলের রসে, বিক্রি করা হচ্ছিল অবলীলায়। এক ফল রস বিক্রেতার এই কাণ্ড প্রকাশ্যে আসতেই হইচই পড়ল উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। ওই বিক্রেতাকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে তার এক সহকারীকেও। পুরো ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বুধবার স্থানীয় কয়েকজন ওই ফলের রসের দোকানে যান। ফলের রসের স্বাদ অন্যরকম হওয়ার সন্দেহ হয় তাদের। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দোকান থেকে প্রস্রাব ভর্তি একটি বোতল উদ্ধার করে। viral ভিডিওতে দেখা যাচ্ছে বিষয়টি প্রকাশ্যে আসতেই ওই ফল বিক্রেতার দোকানে ভাঙচুর চালাচ্ছে ক্ষুব্ধ জনতা। ফল বিক্রেতা এবং তার সহকারীকে মারধর করা হচ্ছে। এরপরেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। গাজিয়াবাদ পুলিশের এক আধিকারিকের কথায়, আমরা ঘটনাস্থলে পৌঁছে দোকান থেকে একটি বড় বোতলে প্রায় 1 লিটার প্রস্রাব উদ্ধার করেছি। অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। এক্স হ্যান্ডেলে ভিডিও viral হতেই সমাজ মাধ্যমে হইচই পড়ে যায়। ফলের রস বিক্রেতার শাস্তির দাবিতে সরব হয়েছেন নেটাগরিকেরা।